আমরা সবসময় রেশনের চালই খাই। তো তার মধ্যে থেকে আমাকে সে দু হাজার টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
ইস্কান্দার মজুমদারের মেয়ে খালেদা খানম। দিনাজপুরের শান্ত পরিবেশ, সাদামাটা এক মধ্যবিত্ত সংসার। অন্যদিকে ক্যাপ্টেন জিয়াউর রহমান চব্বিশ বছরের তরুণ সেনা কর্মকর্তা, পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা শাখার দায়িত্ব। কঠিন নিয়ম, কারণ সামরিক শৃঙ্খলার জীবন। দুইজনের জগৎ একেবারেই আলাদা। একদিকে গ্রামের শান্তশিষ্ট মনের এক কিশোরী, অন্যদিকে যুদ্ধবিদ্রোহের এক অফিসার। এই দুই ভুবনের মাঝখানে সেতুবন্ধন। বাংলাদেশের রাজনীতিতে আপসহীন নেত্রী উপাধি পেয়েছিলেন যিনি। জীবনের পরম সত্যের কাছে আত্মসমর্পণ করলেন সেই নেত্রী, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রাজনীতিকদের জীবনে উত্থান পতন থাকে। গ্রেফতার, কারাবাস, নির্যাতন, প্রতিপক্ষের আক্রমণ, এসব ঝুঁকি রাজনীতিকদের জীবনে থাকে। বেগম খালেদা জিয়াও এমন জুলুম নির্যাতন সহ্য করেছেন। তিনি সহ্য করেছেন স্বামী ও সন্তান হারানোর গভীর শোক আর দীর্ঘ রোগ যন্ত্রণা। মহান মুক্তিযুদ্ধের সময় কঠিন এক পরিস্থিতিতে পড়েন তিনি। দেশ স্বাধীন করার প্রাণপণ লড়াইয়ে যুক্ত হয়ে পড়েন স্বামী জিয়াউর রহমান। দুই শিশুপুত্রকে নিয়ে সংকটে পড়েন খালেদা জিয়া। এর ওর সাহায্যের চট্টগ্রাম থেকে ঢাকায় এসে ঠিকানা বদলে বদলে আত্মগোপন করে থাকেন। উনিশশো একাত্তর সালের দুই জুলাই সিদ্ধেশ্বরী এক বাসা থেকে খালেদা জিয়াকে গ্রেফতার করেন সেনানিবেশে যুদ্ধবন্দী করে রাখে পাকিস্তানি সেনাবাহিনী। যুদ্ধে সেই ভয়াবহ দুর্বিষহ দিনগুলো অতিক্রম করতে হয়েছে একাকী। সূত্রে খালেদা মহিউদ্দিন আহমদ। শৈশব। বেগম খালেদা জিয়ার জন্ম উনিশশো ছেচল্লিশ সালে পনেরোই আগস্ট দিনাজপুরে। তার বাবা ইস্কান্দার মজুমদারের বাড়ি ফেনী জেলার পরশুরামের শ্রীপুর গ্রামে। তার মা তৈবা বেগমের জন্ম পঞ্চগড় জেলার বোদা উপজেলার চন্দনবাড়িতে। তাদের তিন কন্যা ও দুই পুত্রের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। জন্মের পর তার নাম রাখা হয়েছিল খালেদা খানম। দেখতে অত্যন্ত সুন্দর ছিলেন বলে বাড়ির লোকেরা তাকে পুতুল বলে ডাকতেন। সেটি তার ডাকনাম হয়ে যায়। তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন সেন্ট জোসেফ কনভেন্টে। পরে দিনাজপুর সরকারি স্কুল থেকে মেট্রিকুলেশন ও দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজ থেকে ইন্টারমিডিয়েট উত্তীর্ণ হন। খালেদা খানমের বিভিন্ন জীবন গ্রন্থে বলা হয়েছে, শৈশব থেকে তিনি পরিচ্ছন্ন ও পরিপাটি থাকতে পছন্দ করতেন। ফুলের প্রতি নিবিড় অনুরাগ ছিল। নিজের ঘর পরিচ্ছন্ন করে ফুল দিয়ে সাজিয়ে রাখতেন। পরবর্তী জীবনে তিনি ফুলের প্রতি অনুরাগ, পরিচ্ছন্ন ও পরিপাটি থাকার অভ্যাস বজায় রেখেছিলেন। তার রাজনীতিও তার নিজের মতো সৌন্দর্যমণ্ডিত ছিল বলে অনেকে মনে করেন।
বিয়ে সংসার। সেনাবাহিনীর তরুণ ও চৌকস কর্মকর্তা ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে উনিশশো ষাট সালের পাঁচই আগস্ট দিনাজপুরের বালুবাড়িতে পৈতৃক বাড়িতে খালেদা খানমের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের প্রসঙ্গে তার এক জীবনীকার লিখেছেন, ঘটক জিয়াউর রহমানকে বলেছিলেন, আপনি যদি তাকে বিয়ে করতে রাজি হন তাহলে আপনার বাড়িতে বিজলি বাতির দরকার হবে না। পাত্রী এত রূপসী যে তার রূপের ছটায় সব অন্ধকার দূর হয়ে যাবে। ঘটকের এমন কথা শুনে জিয়াউর রহমান হেসেছিলেন এবং বিয়ে করতে সম্মত হন। বিয়ের পর থেকে খালেদা খানম খালেদা জিয়া নামেই পরিচিত হয়ে ওঠেন। জিয়া খালেদা দম্পতির দুই ছেলে। বড় ছেলে তারেক রহমানের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর। ছোট ছেলে আরফাত রহমানের জন্ম উনিশশো সত্তর সালের বারোই আগস্ট। ছোট ছেলে আরফাত রহমান দু হাজার পনেরো সালের বিশে জানুয়ারি মালয়েশিয়াতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে দেশের রাষ্ট্রপতি হন এবং উনিশশো একাশি সালের তিরিশে মার্চ সেনাবাহিনীর বিপথগামী কিছু সদস্যের গুলিতে শহীদ হন। মাত্র একুশ বছরের দাম্পত্য জীবন কাটিয়ে ছত্রিশ বছর বয়সে খালেদা জিয়া অকাল বৈধব্য বরণ করেন। পরিমিত আহার করতেন খালেদা জিয়া। তিনি ফল খেতে পছন্দ করতেন, বিশেষ করে নিয়মিত পেঁপের রস পান করতেন। প্রিয় খাবার ছিল সাদা ভাত, সবজি, মসুর ডাল ও মাছ। তিনি মাংস খেতেন, তবে পছন্দের ছিল না। শ্রোতা হিসেবে তিনি বেশ ভালো ছিলেন, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনতেন। জীবনীকারেরা বলেছেন, প্রশাসনের দায়িত্ব নেওয়ার পর তিনি ধীরে ধীরে বিচক্ষণ হয়ে ওঠেন। মানুষের জীবনে বহু অপ্রত্যাশিত ও আকস্মিক ঘটনা ঘটে। খালেদা জিয়ার রাজনীতিতে যুক্ত হওয়াটা তেমনই এক অনিবার্য আকস্মিকতার পরিণাম। জিয়াউর রহমান কখনও স্ত্রীকে রাজনীতির প্রতি আগ্রহ করেননি। তার প্রয়াণের পরে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েন। এক পর্যায়ে উনিশশো বিরাশি সালে তিন জানুয়ারি খালেদা জিয়া বিএনপির সদস্যপদ গ্রহণ করেন। শুরু হয় তার রাজনৈতিক জীবন। দলীয় শৃঙ্খলা ও নেতৃত্ব সমুন্নত রাখার পাশাপাশি এরশাদের স্বৈরশাসন বিরোধী গণ আন্দোলনের ভেতর দিয়ে খালেদা জিয়ার নেতৃত্ব প্রতিষ্ঠিত করেন। তিনি প্রথমেই দলের শীর্ষ পদ পাননি। রাজনৈতিক প্রতিক্রিয়ার ভেতর দিয়ে ভাইস চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পর বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন। নিজের তিয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনের একচল্লিশ বছরই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা হিসেবে নেতৃত্ব দিয়েছেন। এর সাফল্য। এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার নেতৃত্ব উনিশশো তিরাশি সালের গঠিত হয়েছিল সাতদলীয় ঐক্যজোট। উনিশশো ছিয়াশি সালে তিনি জাতির কাছে দেওয়া অঙ্গীকার পূরণ করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ না করায় আপসহীন নেত্রী হিসেবে পরিচিত হয়ে ওঠেন। উনিশশো সাতাশি সাল থেকে তিনি এরশাদ হটাও শীর্ষ এক দফা আন্দোলন শুরু করেন। দীর্ঘ রাজনৈতিক আন্দোলন সংগ্রামের পর উনিশশো একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হন। সে নির্বাচনে অনেকেরই পূর্বানুমান ছিল তার বিরোধী পক্ষই বিজয়ী হবে, কিন্তু সেসব অনুমান মিথ্যা প্রমাণ করে বিএনপির বিজয় তার নেতৃত্বকে প্রশ্নহীন করে তোলে।
দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে বিশে মার্চ সন্ধ্যায় বঙ্গভবনে অস্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের কাছে শপথ নেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে দ্বিতীয় এবং দু হাজার এক সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে ও দু হাজার নয় সালে জাতীয় সংসদ বিরোধী দলীয় নেতা হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন। খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত মোট তেইশটি সংসদীয় আসনে নির্বাচন করেছেন। কোনোটাতেই তিনি পরাজিত হননি। তার এক জীবনীকার বলেছেন, দেশের সব জায়গায় তিনি গেছেন। তিনি পরিশ্রমসাধ্য দীর্ঘ সফর করতে পারঙ্গম ছিলেন। দু হাজার আট সালের ডিসেম্বরে জাতীয় নির্বাচনে চোদ্দ দিন আগে তিনি সারা দেশে প্রায় চোদ্দ হাজার কিলোমিটার ভ্রমণ করেছিলেন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে অনেক সাফল্য থাকলেও কিছু সমালোচনাও রয়েছে। বিশেষত দুর্নীতি দমনে তিনি তেমন সফল হননি বলে তার বিরোধী প্রবল অভিযোগ রয়েছে বিরোধী পক্ষ থেকে। কথিত হওয়া ভবন এবং দুর্নীতির ধারণা সূচক অনুসারে দু হাজার এক সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত টানা পাঁচ বছর বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান তার প্রশাসনের সুনাম ক্ষুণ্ণ করেছে। কারাবাস। খালেদা জিয়া জীবনের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক প্রতিহিংসা ও নির্যাতনের শিকার হন। মহান মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের দুই জুলাই থেকে যুদ্ধের শেষ দিন পর্যন্ত তিনি সেনানিবাসে বন্দী ছিলেন। জিয়াউর রহমান শহীদ হওয়ার পর উনিশশো একাশি সালে সেনানিবাসের বাড়িতে তাকে কিছুদিন গৃহবন্দী রাখা হয়েছিল। ওয়ান ইলেভেন নামে আলোচিত কালপর্বে দু হাজার সাত সালের তিনে সেপ্টেম্বর তাকে গ্রেফতার করে প্রথমে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল সড়কের বাড়িতে গৃহবন্দী করা হয়। পরে সেখান থেকে সংসদ ভবনের একটি বাড়িকে সাবজেল ঘোষণা করে এক বছর সাত দিন তাকে কারাবন্দী রাখা হয়। দুর্নীতির দুই মামলায় সাজা দিয়ে দু হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি কারাগারে পাঠানো হয় খালেদা জিয়াকে। দুই বছরের বেশি সময় বন্দী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী। দু হাজার বিশ সালের পনেরোই মার্চ তৎকালীন সরকারের নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। চিকিৎসা ও প্রয়াণ। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাজ্যের লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা হয়েছিল। তার স্বাস্থ্য অনেকটা উন্নত হয়েছিল। তবে নানাবিধ রোগের জটিলতা ও শরীর মনে বহুল দখল সহ্য করে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন। তিনি প্রায় গুরুতর অসুস্থ হয়ে পড়তেন, হাসপাতালে ভর্তিও করানো হতো। গত তেইশে নভেম্বর তাকে শেষবারের মতো ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এবার তিনি আর চিকিৎসায় সাড়া দিতে পারলেন না, মেনে নিলেন পরম সত্য। দেশনেত্রী উপাধিতে ভূষিত খালেদা জিয়া চিরবিদায় নিলেন তার প্রিয় দেশবাসীর কাছ থেকে।